একটু নিচে নামিয়ে ধরো। হ্যাঁ। দেবাশিস দা, ফুটবলে তো সাফল্য আসছেই, গত বছর হকিটা হয়নি, এবছর আবার সেই সাফল্য ফিরে পেলো মোহনবাগান।
ভাই, বাইশ বছর পর আমরা হকি শুরু করে প্রথম বছর হকি লিগ চ্যাম্পিয়ন, সেকেন্ড বছর রানার্স হয়েছিলাম, এবার আবার চ্যাম্পিয়ন। কালকে কোনো একজন ভদ্রলোক আমি দেখলাম কোনো একটি প্রোগ্রামে বলেছে আমরা ক্রিকেটে জিতছি, হকিতে জিতছি, খালি আইএসএলে পারছি না। তো হকিতে আজকে তার পরের দিনই দিয়ে দিল। কেউ অ্যাস্ট্রোলজার নয় এখানে, আন্তরিকভাবে চেষ্টা করতে হবে। কেউ এখানে অ্যাস্ট্রোলজার নয় যে আগের দিন বলে দেবে আমরা পরের দিন জিতে যাব, আমরা হকিতে জিতছি, ক্রিকেটে জিতছি, খালি ফুটবলে পাচ্ছি না, সেটা ঘটনা নয়। আমরা সবেতেই সাফল্য একমাত্র মোহনবাগানই পাচ্ছে এবং গত তিন বছর ধরে একটা ঈর্ষণীয় সাফল্যের মধ্যে দিয়ে চলছে। আরও যদি দেখেন, এই যে মোহনবাগান যারা ভালোবাসে, অ্যাকচুয়াল যারা ভালোবাসে, তারা অনেকেই আজকে মোহনবাগান মাঠে এখানে এসছে হকি টিমকে সাপোর্ট করতে। শুধু ফুটবলে আমরা দেখেছি অনেক তাবড় তাবড় লোকেরা যায়, হকি মাঠের থেকে তাদের কেন জানি আমি জানি না। মোহনবাগানকে যদি আমি ভালোবাসি তাহলে তো আমি মোহনবাগানকে সব জায়গায় সমর্থন করব। তবে এই যে সমর্থক যারা আজকে এসছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আজকে আমি মনে করি আনন্দিত, কারণ এটা আবার সেই একটা কথা লোকে বলে, আমি বলি না যে যতবার ডারবি ততবার হারবি, এটা আমি বলি না, লোকে বলে।
আইএসএল আইএসএল চ্যাম্পিয়ন হলে দেখা যায় যে ইন্ডিয়া টিমে মোহনবাগানের আইএসএল লিগ কাপ জয়ী দলের একাধিক সদস্য, তেমনি কবে মোহনবাগান হকি টিমের সদস্যকে আমরা অলিম্পিক বা ইন্ডিয়া টিমে দেখব?
আপনি হয়তো জানেন না যে এবার আমাদের চারটে ইন্ডিয়া টিমের প্লেয়ার ছিল, এই হকি লিগ খেলেছে ন্যাশনাল টিমের চারটে প্লেয়ার। ন্যাশনাল টিম কদিন আগে ওদের ডেকে নিয়েছে, তাই জন্য ওরা এই ম্যাচটা খেলতে পারেনি, কিন্তু বাকি সব ম্যাচ ওরা খেলেছে।
এগারো জন প্লেয়ার ছিল।
আমাদের চারজন রেগুলারের প্লেয়ার ছিল, আমরা ন্যাশনাল টিমেরই প্লেয়ার মোহনবাগানে খেলবে। মোহনবাগান জাতীয় দলের জাতীয় ক্লাব, তো সেই জন্যে সেখানে মোহনবাগান সব জায়গায় এগিয়ে থাকে।
দেবাশিস দা, কৌশিক ক্লাবের এক শীর্ষকর্তা গতকাল বলেছিলেন যে সত্তর আশি দশকে ব্যর্থতার পর মোহনবাগান যদি বেঁচে থাকতে পারে তবে আমরাও ঘুরে দাঁড়াবো, এটা কি মনে হয়?
দেখুন, মানুষের মানুষের যখন সময় খারাপ যায় তখন এগুলো বলেন, আমি ওনার দোষ দেখি না।
হ্যাঁ
মানুষের যখন সময় খারাপ যায়, হারতে থাকে, তখন অন্য অনেক কিছু বলে। সত্তরে যদি সত্তর থেকে পঁচাত্তর ওদের সময় হয়, তাহলে আপনি যদি ছিয়াত্তর থেকে বিরাশি তিরাশি অবধি দেখেন, সেটা মোহনবাগানের আবার স্বর্ণযুগ। তো সেই জন্য আশি দশকে মোহনবাগানের সাফল্যই। আর এই জন্যে ওই পঁচাত্তর ছিয়াত্তর থেকে যেসব প্লেয়াররা খেলেছে, গৌতম সরকার, সুভাষ ভৌমিক, সুব্রত ভট্টাচার্য, প্রসূন ব্যানার্জি, সেসব প্লেয়ারদের অপমান না করলেই পারতেন আমার মনে হয়, কেন তারা খেলে প্রচুর স্বর্ণ যুগ নিয়ে এসছে মোহনবাগানে। তো সেই স্বর্ণ যুগটাকে এইভাবে ছোট করার দরকার ছিল না।
দেবাশিস দা, এই যে চ্যাম্পিয়ন হলো হকি দল আজকের, ক্লাবে পতাকা উত্তোলন বা কোনো অনুষ্ঠান?
কালকে সাড়ে চারটে আমরা পতাকা উত্তোলন করবো, আপনাদের সবাইকে জানাচ্ছি। কালকে সবাই আসবেন, প্লেয়াররাও কিছু প্লেয়ার চলে যাচ্ছে, কিন্তু বাকি প্লেয়ার, কোচ, টিম ম্যানেজমেন্ট সবাই থাকবে। সবাই মিলে কালকে আমরা এই হকির আনন্দ উৎসব করব। সেটা কালকেই জানবে। এত সব যদি আজকে বলবো তো দেখানোর জায়গা।
ওকে।